আসসালামু আলাইকুম guys, A S A Arman Sharif, welcome to my vlog channel.
এই যে বাইরেও খুশি, সব খুশি, সবাই খুশি, সবাই খুশি।
ভাই আপনাদের কেমন লাগতেছে বলেন?
এটা আমগুলো উঠছে তো না, খেলা হবে।
সব পাগল হয়ে গেছে।
ওই যে বিজয়ের উল্লাস করতেছে, ওই যে এরা বিজয়ের উল্লাস, বিজয়ের উল্লাস, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেলা হবে। সবাই সবাই খেলা হবে। স্বাধীন দেশ স্বাধীন গেল গা, গোলাপি গেছে গা গো, গোলাপি গেছে গা, গোলাপি গেছে গা রে, গোলাপি গেছে গা। মারামারি হয়েছে গা রে, দেশ স্বাধীন করছে এখন, মারামারি কি এর আবার?
মারামারি নাই, আনন্দ, আনন্দের মিছিল।
মারামারি নাই, মারিস না রে ভাই, মারিস না, দেশ স্বাধীন করে আইছি।
বন্ধু রে বন্ধু, I love you, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
গেল। দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন, মানুষ উল্লাস করতেছে। এই যে দেখতেছেন। জনি, তোমার কেমন কেমন অনুভূতি?
স্বৈরাচার পতন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, স্বৈরাচারের পতন হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু তার আগে বলছিল ছাত্ররা ইয়া করার জন্য, সে করে নাই। মান ইজ্জত যা ছিল তার বাবারটা ডুবাই তুইয়া পলায় গেছে গেছি। এটা কোনো কাজ হইলো?
বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই আমরা, ঠিক না? আমরা তখন তো ছিলামই না দুনিয়া থেকে।
রাইট, হ্যাঁ
এখন আমরা দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট আজকে একটা পতন দেখলাম অনেক দিন পর। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, মুক্ত দেশ স্বাধীন লাগতেছে, যেমন আমরা একটা স্বাধীন করছি নতুন কইরা,
আলহামদুলিল্লাহ, মানুষ কত খুশি, আনন্দ উল্লাস করতেছে। আহ আহ, আজকে আকাশটা কত সুন্দর, দেখো তুমি, আকাশটা অনেক সুন্দর আজকে, ও সুন্দর।
তো মুক্ত মুক্ত দেশে যেমন বসবাস করতেছি এখন লাগতেছে।
এটা হচ্ছে আরিয়াখা নদী, আমরা আরিয়াখা নদীতে আসলাম, ঠিক আছে।
হুম,
অনেক সুন্দর একটা লোকেশন।
তো মনে আছে জনি তোমার?
হুম, ছিল তো অনেক গোসল টোসল করছি তো আমরা আরিয়াখা নদীতে, অনেক সুন্দর একটা, অনেক গোসল করছি এবং এটা অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে।
এই নদীতে কিন্তু আমরা অনেক গোসল করছি, অনেক। এই জায়গায় আমরা প্রায় সময় আড্ডা মারতাম, আসতাম ঘুরতে ঘুরতে আসতাম সবাই।
আজকেও চলে আসছি ঘুরতে, ঠিক আছে।
আজকেও চলে আসলাম ঘুরতে, পাঁচই আগস্ট স্বাধীন দেশে আসলাম।
স্বাধীন দেশ, এই জন্য ঘুরতে চলে আসছি সবাই।
যেমন লাগতেছে আজকে আমরা নতুন জন্ম নিছি আসলে,
অনেক সুন্দর একটা জায়গা রিয়েলি, হুম, অনেক সুন্দর একটা জায়গা।
ঠিক না?
যাক, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, উনি যা করে ভালো করেন। ওনার ফয়সালা হয়েছে সবচেয়ে সুন্দর পরিকল্পনা করেছে উনি, খুব সুন্দর একটা পরিকল্পনা করছে, অনেক সুন্দরভাবে হাঁটাইছে দেশের থেকে তারা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। সে যদি আরো থাকতো, আরো যে কত মার বুক খালি হইতো, আরো কত মার যে মারা যাইতো হিসাব ছাড়া বলার বাইরে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। হে রব, তুমি যা করো ভালোর জন্যই করো।
আচ্ছা, যেই না ছাত্ররা যে আন্দোলন করছিল, যে ওই আন্দোলনের ভিতরে কিন্তু অনেকগুলি কিন্তু ভালো পদক্ষেপ নিয়েছিল ওরা, ঠিক না?
হুম,
এই পদক্ষেপ কিন্তু মাইনা নিলে কিন্তু এতটুকু আর হইতো না আজকে, ঠিক না?
রাইট, ঠিক আছে।
যে প্রথম অবস্থায় যদি দাবিটা মাইনা নিত তাহলে কিন্তু আর এত কিছু হইতো না, আর এতটুকু যাইতো না।
আর মেন সমস্যা হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে যারা ছিল মন্ত্রীরা আরো ভুল করে ফেলছে। এদের কথাবার্তা এক এক সময় এক এক রকমের কথাবার্তা বলে এমন উস্কানি দিছে দেশের জনগণ শুদ্ধ মনে করে ওরা যে তাদের বিরুদ্ধে হয়ে গেছে। তো সবচেয়ে বড় শক্তি হচ্ছে মানুষের জনশক্তি, ঠিক আছে? জনগণ হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
আসো আমরা ওইখানে বসি।
যাবা
হুম, চলো আসো আমরা ভিউটা দেখাই আমাদের নরসিংদী এলাকার। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমরা প্রায় সময় আসতাম এখানে, তাই আপনাদেরকে নিয়ে আসলাম এখানে এই জায়গাটা দেখানোর জন্য। ঘাস ভরা, প্রচুর ঘাস। ওইদিকে লোকেশনটা দেখেন, ওইদিকে কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর না দোস্ত জায়গাটা?
হুম, জায়গাটা অনেক সুন্দর।
প্রাকৃতিক ইয়েটা অনেক সুন্দর তোমার।
হুম, এই যে ওইদিকে অনেক সুন্দর, দেখেন অসাধারণ দেখা যাচ্ছে। আবার তো তুমি যাইবা গা, তোমার অনুভূতিটা বলো যে কেমন লাগতেছে।
না আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা আমি আসছি, আমার তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। এটা অবশ্য আমার বাড়ির পাশেই, বেশি দূর না, কাছাকাছি, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। সবাই আসে এখানে ঘুরতে বেড়াতে আসে, ঠিক আছে। যদি কেউ আসতে চান আসতে পারেন, সমস্যা নাই, ঘুরে যেতে পারেন। অবশ্য অনেক লোক থাকে, আজকে তো দেশ স্বাধীন হয়েছে এই এই উপলক্ষে মনে করে রাখেন যে মানুষ এখন অনেক খুশি, খুশিতে আত্মহারা হয়ে গেছে। মানুষ মিষ্টি বিতরণ করতেছে, ঠিক আছে, যারে পাইতেছে তারে মিষ্টি বিতরণ করে দিতেছে। তো এত আনন্দ বলার বাইরে।